আসসালামু আলাইকুম। আপনি একটি জমি ক্রয় করেছেন। জমি ক্রয় করার পর ওই দলিলটি নিয়ে আপনি ভূমি অফিসে গেলেন, গিয়ে আপনার নামে নামজারি করাতে দিলেন। তখন আপনাকে বলা হলো যে আপনি যার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন এই জমিটি তার নামে নামজারি করা নেই। এখন আপনার নামে কীভাবে নামজারি করবে? নামজারি সিস্টেমটা হচ্ছে আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন নামজারিটা থাকে তার নামে, অর্থাৎ খতিয়ানটা থাকে তার নামে। কারণ যখন আপনি ক্রয় করেছেন তখন আপনার দলিল দেখালে ওই লোকের নাম কর্তন করে আপনার নামটা বসানো হয়। এটাকে এই কারণে বলা হয় খারিজও বলা হয়, যে আগের নামটা বাতিল করে আপনার নামটা বসানো হলো। কিন্তু এখন আপনি যে দলিলটা করলেন, যার কাছ থেকে জমিটা ক্রয় করলেন তার নামই হচ্ছে খতিয়ানে নেই, আছে হয়তো তারও আগের জনের নাম বা তার বাবার নাম, মায়ের নাম এভাবে আছে। সেক্ষেত্রে আপনার করণীয় কী? কীভাবে আপনি আপনার নিজের নামে নামজারিটা করাবেন? এক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে যখন নামজারি আবেদন করবেন তখন আপনি আপনার যে দলিলটা আছে এটা যেমন দিবেন ঠিক তেমনি ভায়া দলিলটাও দিবেন। মানে আপনার যে বিক্রেতা সে যে দলিল মূলে মালিক হয়েছিল ওই দলিলটাও সাবমিট করবেন যে ঠিক আছে, আমি যার কাছ থেকে কিনেছি তার নামে নামজারি করা নাই, কিন্তু তিনি যার কাছ থেকে কিনেছেন তার নামে তো নামজারি বা খতিয়ান করা আছে, তো দেখুন তারপরে এই যে দুইবার বিক্রি করা হয়েছে দুটো দলিলই নেন, আমার নামে নামজারি করিয়ে দেন। ওকে, এটা করতে পারেন। ভূমি অফিস এটাতে যদি রাজি হয় তাহলে এটাতে নামজারি করিয়ে দিবে। কিন্তু যদি ওনারা এটাতে রাজি না হয় যে না, আমরা প্রপার চেইন মেনটেন করতে চাই, যে আপনি যার কাছ থেকে কিনেছেন তার নামেও নামজারি থাকতে হবে, তারপর আপনার নাম নামজারি, তাহলে সেক্ষেত্রে যেটা করতে পারেন, আগে হচ্ছে বিক্রেতা, আপনার যে বিক্রেতা ছিল তার নামে নামজারি করিয়ে নেবেন, আগের মালিকের থেকে নাম কর্তন করে আপনার বিক্রেতার নামে নামটা বসাবেন, নামজারি করাবেন। তারপর হচ্ছে আপনার দলিলটা দেখিয়ে আপনার নিজের নামে নামজারি করাবেন। কখনো কখনো অনেক জায়গায় আছে এই জিনিসগুলোতে বাধা দেয়, বলে যে এভাবে হবে না, আপনারা হচ্ছে এসিল্যান্ড অফিসে মিসকেস করুন অথবা আদালতে ডিরেক্টলি মামলা করুন। যদি কোনোভাবে আমি যে দুটো প্রসেস বললাম ওইভাবে না হয় তাহলে আপনাকে শেষ পর্যন্ত হয়তো মিসকেস করতে হবে অথবা আদালতে মামলা করে আপনার খতিয়ানটা সংশোধন করে আপনার নামজারিটা করাতে হবে প্রপারলি, খতিয়ান থেকে পূর্বের মালিকের নাম কেটে আপনার নামটা বসাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।